এবার আল্লাহর হাবিব বললেন একজন সাহাবীকে, তুমি সুন্দর করে আজান দিয়ে দাও। আজান আর কি শোনেন, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কি চমৎকার কণ্ঠে এইভাবে বলে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত কষ্ট করে কইলা আর আপনার আল্লাহু আকবার কইতেই চান না, একটু জোরে কর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় হুজুর এটা মক্কা মদিনা আজান। না না, এটা মক্কা মদিনা আজান না, এটা বাংলাদেশি আজান। বলবেন হুজুর তাহলে মক্কা মদিনা আজান কেমন? আপনি টেলিভিশন খুলবেন আসরের সময়, দেখবেন মক্কা মদিনার আজান কি সুন্দরভাবে এই এইভাবে মক্কার একটা সুর পাওয়া যায়। হাজী সাহেব যারা আছেন তারাও জানেন, মক্কা মদিনায় যখন আজানের রক্ত হয় তখন সুন্দরভাবে আমার বন্ধুগণ, আমার বাবাজিরা নরম কণ্ঠে এইভাবে বলে দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে শুদ্ধ করে আজান শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে যেখানে দাঁড়িয়ে আছেন ভাই বসেন, ভাই বসে দোয়া করা হবে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
অফিস সর্দারের নাম দোয়া করে দিয়ে লেবার।
জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব এবং এই লেবার শ্রমিক ভাই বাবাদের জন্য দোয়া করবেন, এনারা যেন প্রতি বছর এই মাহফিলটা আরো ব্যাপক হারে করতে পারে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া সিয়ামানা ইলা নূরি রাউজাতিল মাদিনা। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ইলা নূরি রাউজাতিল আউলিয়া। মাবুদ মাবুদ গো, আমি মুসাফির। আল্লাহ রে, গাজীপুর শহরে আমার এই দুই নম্বর আগমন হইল। কেমন জানি একটা আন্তরিকতা হয়ে গেল। নাম শোনার পরে এক ঝাঁক মৌমাছির মতন এরা চলে আসে গো আল্লাহ। মাবুদ গো, দেখতে দেখতে তিন ঘন্টার কাছাকাছি ওয়াজ হয়ে গেল। আল্লাহ রে, তারপর এদের চাওয়ানি ভাব, বসার ভাব দেখে মনে হয় আমার বাপ ভাইদের তেমন তৃপ্তি মিটে নাই। আমার মন বলে গো, আমি যদি আর দুই ঘন্টা বলতাম আমার বাবার ভাইরা কেউ বাড়িতে যেত না রে আল্লাহ। আল্লাহ রে, এরা এসেছে আমি খুশি হয়েছি, আমি এসেছি এনারা খুশি হয়েছেন। আল্লাহ, আমি তো এদের জন্য কাবার ধরে দোয়া করেছি, আমি তো এদের জন্যই বলেছিলাম এই যুবক বসে কাবা ধরে, আমি তো এদের জন্যই বলেছিলাম আবু গো, যারা আমার মাহফিলে হাজির হবে আল্লাহ, এরা যে যে নিয়ত নিয়ে হাত তুলবে নিয়তগুলি তুমি পূরণ করে দিও। ও মাবুদ গো, এই মুহূর্তে যারা যারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মায়া করে গুলি তুমি মাফ করে দাও।
এই ময়দানে যারা যারা হাত তুলে দে, আমি জানি না কার মনে কি চাই রে আল্লাহ। আল্লাহ রে, কার জানি দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। ও মাবুদ, কে জানি রে কার জানি মা নাই বাবা নাই, কে জানি রে মা হারাইছে, কে জানি বাবা হারাইছে। মাবুদ, এই ময়দানে কার জানি বাবা আছে মা নাই, কার জানি বাবা মা আছে বাবা নাই, কে জানি রে এমন হবাগা মাও নাই বাবা নাই। গাজীপুরের বাবারা মায়েরে কেমনে ভুলে গেলি রে? মার নামে কি চোখের পানি পড়ে না রে বাবা? আরে কার জন্য মা দেন কবর থেকে ডাইকা ডাইকা বলে রে পোলারে, মাহফিলে গেলি না, কবর থেকে জানতে পারলাম তোরা পোলা মেয়ে যদি আমার জন্য হাত তুলোস, আল্লাহ আমাদের কবর আযাব বন্ধ করে জান্নাত বানায় দিবি। ও বাবা, কোন মায়ের নামের ভুলে গেলা রে, কোন মায়ের বউর কারণে আলাদা করে দিলা? এই যে এই মা তোমার দশ মাস দশ দিন গর্ভে রাখলো। বাবারে সত্য বাস্তব একটা চিত্র বলি। আবার যাও, রাত্র ভর ওয়াজ করে বাড়িতে কেবলমাত্র ফিরি। সকাল ভোরবেলায় আমার এলাকার ময় মুরব্বীরা আমার বাড়ির সামনে হাজির, মসজিদ থেকে নামাজ আদায় করে বাড়ির দরজায় আছে। খবর নিচে হুজুর সকালবেলা আসবে। আমার বন্ধুগণ, আমার নিজেরও বাপ চাচা ওই জায়গায় দাঁড়ানো। আমি আস্তে করে গেট খুলে নামলাম, ড্রাইভারকে বিদায় দিয়ে দিলাম। আমি বললাম, চাচা এত সকালবেলা কেন আমার বাড়ির কাছে গো চাচা, কোনো সমস্যা কিছু বলবে? চোখে পানি টলমল নিয়ে ডাক দিয়ে আব্দুল খালেক রে, চল রে বাবা চল, তোরে কবরস্থানে একটা বালক দেখাই। আমি বললাম, কবরস্থানে কিসের বালক? ডাক দিয়ে বলল, আব্দুল খালেক রে, এমন মার পাগল দেখি নাই, এমন মার পাগল দেখি নেই। আমি বললাম, কি হয়েছে? কয়, গত পরশু দিন ওই যে মাসুদ রানার মাটা মারা গেছে। মাসুদ তো ছোট্ট ছেলে, সাড়ে সাত বছরের ছেলে, এই ছেলে তো তার মার কবর থুয়ে আর বাড়িতে আসেন। আমি গেলাম, আমি কবরের বাইরে দাঁড়িয়ে দেখলাম সকালবেলা ওই ছেলের বাবা একটু দায় একটু সাইডে দাঁড়ানো, আর এই বাচ্চা ছেলেটা আমার কবর উপর হয়ে পড়ে আছে। মায়ের মাথা দেখানে, মায়ের মাথার সাইডটা আরে ডেকে ডেকে বলে, আম্মু গো, ও আমার আম্মু, ও মা, তুমি তো পরশু দিন গেলা, এই দুই তিন ধরে তো কেউ আমারে খাবার জন্য ডাকলো না, মারে কেউ তো আমারে ঘুম পাড়ায় না, মা কেউ তো আমার গাও গোসল করা দেয় না, কেউ আমারে মক্তবে পাঠায় না। ভাইজান নিজেও কিং করত বিমূর হয়ে পড়ে গেলাম আর বললাম, বাবু যার মা নাই সেই জানে কি সম্পদ হারাইল। ও গাজীপুরের ভাইরা, মা যার দুনিয়ায় নাই সে জানে কত বড় সম্পদ হারাইল রে বাবা। আল্লাহ, যাদের মা দুনিয়ায় নাই মার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। বাবা যাদের দুনিয়ায় নাই বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াত লম্বা করে দাও। মা মা বাপ যাদের অসুস্থ তুমি সেবা দান করে দাও। মাবুদরে তোমার দরবারে বলি, মা বাপ যাদের বিমারি তুমি সেবা দান করে দাও। মাবুদ ও আমার আল্লাহ, আল্লাহ, হাজার হাজার লোক, শত শত উলামায়ে কেরাম আছে গো আল্লাহ। আল্লাহ রে, এই লোক লেবার শ্রমিক বাপ ভাইদের মাহফিল তুমি কবুল করো, এদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, রফিক সর্দারের নামে দোয়া চাইছি মাবুদ, এই রফিক সর্দার সাহেবের কো মাবুদ গো কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আ মাবুদ, এই লেবার শ্রমিকদের ভিতরে যিনি সভাপতি তাকে তুমি কবুল ফরমাও। আল্লাহ, ক্যাশিয়ারকে কবুল ফরমাও। মাবুদ, সাধারণ সম্পাদককে তুমি কবুল ফরমাও। ও মাবুদ, সকল সদস্যদেরকে তুমি মাফ করে দিয়া নামাজি বানায় নাও, আল্লাহওয়ালা বানায় দাও। মাবুদ আমার আল্লাহ, জয়দেবপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মহিরুদ্দিন মহি সাহেব অসুস্থ, আল্লাহ তুমি তারে সুস্থ করে দাও। মাবুদ, এই লেবার শ্রমিকদের ভিতরে যিনি অসুস্থ, যারা অসুস্থ, আয় আল্লাহ ব্যবসায়ীদের ভিতরে যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থ করে দাও। এই জয়দেবপুরের ব্যবসায়ীদের ব্যবসায় তুমি বরকত দান করে দাও মাবুদ। আয় আল্লাহ, আজকের মাহফিলে বক্তাদেরকে কবুল ফরমাও। আল্লাহ রে, কত বক্তা ছিল মাবুদ, মাবুদ গো, সমস্ত বক্তাদের তুমি মঞ্জুরি দিয়া দাও, কণ্ঠ তুমি আরো ভালো করে দাও, ইজ্জত সম্মান আরো বাড়ায় দাও। আমার ভাই মাওলানা মুফতি মুয়াবিয়া, ওনার কণ্ঠ তুমি আরো সুন্দর করে দাও, এলেমে বরকত দিয়ে দাও, সম্মান তুমি আরো বাড়ায় দাও মাবুদ। আরো হয়তো বা ওয়াজ করেছিলেন রুহুল আমিন আনসারী হুজুর, আল্লাহ ওয়াজ করেছিলেন কাউসারী হাবিব হুজুর। মাবুদ, যাদের নাম জানি যাদের নাম জানি না, আল্লাহ সকল ওলামায়ে কেরামকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ সকল আলেমদের মর্যাদা তুমি বাড়ায় দাও, আল্লাহ তুমি এদেরকে তুমি কবুল ফরমাও। ও মাবুদ, মঞ্চ উপস্থিত আছে আমার আরেকজন ভাই, আমার ভাই মাওলানা আব্দুল হান্নান বেলালি ভাই গো আল্লাহ, ও আলহাজ আব্দুল সাত্তার আল হুসাইনি হুজুর, আয় আল্লাহ কত ওলামায়ে কেরাম মঞ্চে আছে গো আল্লাহ। আল্লাহ কারো নাম জানি কারো নাম জানি না, আমি কওমির হুজুর বুঝি না, আলিয়ার হুজুর বুঝি না, সকল ওলামায়ে কেরামের মর্যাদা তুমি বাড়াইয়া দাও, এদের রিজিক তুমি বাড়ায় দাও, এদের সম্মান তুমি বাড়ায় দাও, এদের সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত রাখো আল্লাহ। ও মাবুদ, আজকের মাহফিলের অতিথিদেরকে তুমি কবুল ফরমাও। আল্লাহ মঞ্চে যত বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ যারা আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল ফরমাও মাবুদ। এই জয়দেবপুর বাজারের লেবার যারা, আমার এই লেবার বাপ ভাইদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ লেবার বাপ ভাইদেরকে তুমি কবুল ফরমাও, এদের পরিবারে শান্তি দিয়ে দাও, এদের জানমালের নিরাপত্তার ব্যবস্থাপক তুমি হয়ে যাও, এদের বাড়িগুলারে রহমতের কুটির বাড়ি বানায় দাও, এদের বাচ্চা কাচ্চা সন্তানদেরকে তুমি কবুল ফরমাও আল্লাহ, এদের বংশধরের কবর আযাব তুমি মাফ করে দাও। ও মাবুদ গো, একটা ডাক দেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ। আল্লাহ এখন তো আমরা বিদায় নিয়ে চলে যাব, কিন্তু তোমার দরবারে একটা কথা জিজ্ঞেস গো আল্লাহ, আমার গোনা মাফ হইছে নি? আল্লাহরে বলেন না, আল্লাহ আমার গুনাহ মাফ হই। আরে বাইরে চোখে পানি আসে না রে বাবা। আরে কে কোন গুনাহ করেছেন আপনি তো আপনার গুনার খবর জানেন রে বাবা। আরে আল্লাহর পাক কদম ধরে বলেন না, আল্লাহ আমার গুনাহ মাফ হইছে নি। জবানটা খোলেন না বাবা, আল্লাহ আমার গুনাহ মাফ হই, আমার মনের আশা পূরণ হইছে নি, আমার তওবা কবুল করছেন নি। মাবুদা আজকে যদি গুনাহ মাফ না হয়, আমরা কালকে যদি মইরা যাই, বলো বলো অন্ধকার কবরে মোদের কি হবে উপায়? আরে বলেন না আল্লাহ, আমার আল্লাহ, আরে আমার আল্লাহ। আরে ভাই কে কি চাও রে বাবা? কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত রে বাবা, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল রে বাবা, কার জন্য জানি রে জংলার বাঁশ রেডি হয়ে গেল রে বাবা। এরে কারার বিল্ডিং এর ভিতরে আরামের বিছানায় ঘুমাইলা দেখুন আল্লাহর পাগলেরা কেমনে আল্লাহরে রাখে। আরে যত গোনা করছি মাওলা মোরা জীবনে, বলেন না জবান খুলে বলেন ইয়া আল্লাহ। হে যত গোনা করছি মাওলা মোরা জীবনে, মদের গোনা মাফ কইরা দাও নিজ গুণে। বলেন মদের গোনা মাফ কইরা দাও উনে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, এই বলো বলো বান্দা যাবে কার কাছে? এই বলো বলো বান্দা যাবে কার কাছে? আমরা কার কাছে যাইতাম আল্লাহ? আল্লাহ আমাদের কি আছে আল্লাহ? আল্লাহ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই রে আল্লাহ। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আরে বাবা কান্দ রে বাবা কান্দ, আমার মন সাক্ষী দেয় আজকের মাহফিলে দোয়া আল্লাহ কবুল করবে রে বাবা। আরে আল্লাহর কাছে বলো না ইয়া আল্লাহ, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। বলেন তোমার ওই দরজায় রইলাম। আল্লাহ আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আমার একদিন এক লোক প্রশ্ন করে, হুজুর গো, এত বড় লম্বা মোনাজাত কেন করেন আপনি? আমি বলি, আরে পাগল রে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা মুফতি ফজলুল কামিনী রহমতুল্লাহ আলাইহি, ওনারা বলেছেন এমন ভাবে দোয়া করবা আল্লাহরে তুমি দেইখা দেইখা তোমার মনের কথাগুলো তুমি খুইলা বলবা। আরে বাবা, ব্যবসায়ীরা ব্যবসায় বরকত চাইলে আল্লাহর কাছে কান্দ, আরে চাকরিজীবীরা চাকরিতে বরকত চাইলে আল্লাহর কাছে কান্দ বাবা, আল্লাহর কাছে কান্দ। আরে কার দানি ছেলে মেয়ে হয় না, আরে কার যেন রোগ বালা মুসিবত দূরে যায় না রে বাবা। আরে কে কি চাও আল্লাহর কাছে চাও না রে বাবা, বলেন না আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ,
মহিলারা
আল্লাহ। হাজার হাজার মা বোনের আমার ভক্তই, কোরআনের ভক্ত এ মোনাজাতে হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ এই গাজীপুরের মা বোনদেরকে তুমি কবুল ফরমাও আল্লাহ, এদেরকে মঞ্জুরি দিয়ে দাও। আয় আল্লাহ, লেবারদের সভাপতি মেহেদী হাসান শ্যামল, আল্লাহ কোষাধ্যক্ষ খলিল বাবা অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছে শেফা দান করে দাও। আল্লাহ এই মাহফিলে সার্বিক সহযোগিতা করেছে সাখাওয়াত হোসেন শান্ত ভাই, আল্লাহ প্রতি বছর আল্লাহ তাআলা এই মাহফিলটা করার যেন ব্যবস্থা করতে পারে তুমি তৌফিক দিয়ে দাও। আমার সাখাওয়াত ভাই সহ আরো যারা সহযোগিতা করেছে মাবুদ, এদেরকে কবুল ফরমাও। আল্লাহ আমার হোটেল শ্রমিকদের ভাই ওই জায়গায় আছে, লেবার শ্রমিক, হোটেল শ্রমিক, আল্লাহ ব্যবসায়ী, আল্লাহ চাকরিজীবী, চাকরিজীবী, আল্লাহ বিদেশি প্রবাসী, আলেম ওলামা, ও মাবুদ যে যেই নিয়তে হাত তুলেছে আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি দোয়া করলাম, তুমি কবুল ফরমাও। নবীর উসিলা আজকের দোয়া কবুল ফরমাও। আল্লাহ এখানে যার হাত দুখানা পছন্দ তার উসিলায় কবুল ফরমাও। মাবুদ গো, এরা যে যেখান থেকে আসছে যেখানে যাবে সহি সালামতে লইয়া যাইও। আল্লাহ প্রতিটি কদমে হাজার কোটি গুনাহ মাফ করে লক্ষ কোটি নেকি লিখে দিও। আল্লাহ আল্লাহ কাপাসিয়া কালীগঞ্জ এলাকা থেকেও লোকজন আসছে। আল্লাহ আল্লাহ রে, আমি এদেরকে কি দিয়ে বিদায় দিব মাবুদ? কত কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা আমার কাছে ফোন দিয়ে বলে, হুজুর ওই দিন গাজীপুর মুক্ত মঞ্চে আপনার ওয়াজ শোনার পরে ভক্ত হয়ে গেছি। আল্লাহ আমি তো কোনো রাজনীতি দলের লোক না গো আল্লাহ, আল্লাহ আমি তো তোমার পাগল। এই পাগলের দোয়া তুমি ফিরত দিও না রে আমার আল্লাহ। বলেন না আল্লাহ। আল্লাহ আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা হাত তুলেছে, আল্লাহ আমার পুলিশ বাপ ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, ধনী গরিব, কালো ধলা, নারী পুরুষ, বুড়া জোয়ান, আমি কিছু বুঝি না। এখনই যারা যারা হাত তুলে আমিন আমিন বলে, এদের প্রত্যেকের গুনাহ মাফ করে দিয়া সবার আমল নামায় দুনিয়া এবং আখিরাতের শান্তি লিখিয়া দাও। মক্কা মদিনায় যারা যায় নাই, মক্কা মদিনা না দেখায় মরণ দিও না। মক্কা মদিনা যারা গিয়েছে বারে বারে যাওয়ার তৌফিক দিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের পালকি পাঠাইবা, ওই দিন আরে বলেন না আল্লাহ। আল্লাহ দেখো আলেমরা কান্দে, হাফেজ সাহেবরা কান্দে, আরে দাড়ি পাকা লোকেরা কান্দে, তোমার কি মায়া লাগে না? যেদিন আমাদের নেমে আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।